জানি মন্দিরের ভিডিও ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে, কাজের মধ্যে এই ভিডিওটা দিতেই আমি ভুলে গেছি। আমি জানি তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। সকাল সকাল বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। গিয়ে দেখি রথ উপলক্ষে উফ কী ভিড়টাই না হয়েছে। আমরা জগন্নাথ দেবের দর্শন করলাম ওনার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। তোমাদের জগন্নাথ দেবের দর্শন করাতে পারলাম না, তার কারণ ভিতরে ফোন নো অ্যালাউ। ওখান থেকে পুজো দিয়ে চলে এলাম জগন্নাথ দেবের মন্দিরে। এখানে কিছু সময় থেকে ঘোরাঘুরি করে এবার যাব হোটেলের দিকে। ও, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, তোমরা হয়তো অনেকেই জানো, তাও বলছি, এখানে 752টি রান্নাঘর আছে, আর এখানেই প্রতিদিন জগন্নাথ দেবের 56 ভোগ রান্না করা হয়।
জগন্নাথ, জয় জগন্নাথ।